আজকের আমি করব ডাটা, আলু, পটল আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম। চচ্চড়িতে একটু তেল দিলেই বেশি ভালো লাগে। কড়াই গরম হয়ে গেছে, চচ্চড়িতে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা ছাড়বো আমি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি ডাটা, আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। এই ডাটাগুলো হলো নোটে শাক এনেছিলাম, নোটে শাকের ডাটা, কচি কচি ডাটা, তাই আর ফেলতে ইচ্ছা করলো না। এটা দিয়ে ভাবলাম তাহলে একটু চচ্চড়ি করি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কেটে রেখেছিলাম কুচি কুচি করে সে কাঁচা লঙ্কা। এতে মশলা দেবো জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ভাজাটা সবসময় একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। ঢাকনাটা খুলে দিচ্ছি। এবারে একটু পরিমাণ মতন অল্প জল দিয়ে ঢেকে ঢেকে ভাজবো। এমনভাবে জল দিতে হবে যেন সিদ্ধ হয়ে গা মাখা হয়ে যায়। আমি ঢাকনাটা খুলে দিলাম। আলু ডাটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দেবো। যে না খাবে সে দেবেন না, একটু মিষ্টি দিলে কি স্বাদটা ভালো আসে। শাকের ডাটা, আলু, পটল দিয়ে চচ্চড়ি রেডি।